আপনারা নিরবিচ্ছিন্নভাবে আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা দিয়েছেন, আইনি লড়াই করেছেন এবং আইনি লড়াই করতে গিয়ে অনেক সময় আপনারা বিভিন্নভাবে আপনারাও মামলার শিকার হয়েছেন এবং আমাদের আজকের যে কাঙ্ক্ষিত
দেখি একটু সামনে আসতে বলুন।
ট্রাইব্যুনালের যে মামলা মেয়র নির্বাচনের পরিপ্রেক্ষিতে আমি যে করেছিলাম কারচুপির বিরুদ্ধে, এবং সেই রেজাল্টে কাঙ্ক্ষিতভাবে আমাকে এখানে আনার জন্য এই পদে এবং এই সিটি কর্পোরেশন মেয়র হওয়ার জন্য আপনারা যে পরিমাণ নিরলস পরিশ্রম করেছেন সেজন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। আজকে এখানে যে জিনিসটি আমি আপনাদেরকে শুধু রিকোয়েস্ট করব যে মামলা যেগুলো আসলে আমাদের বিরুদ্ধে হয়েছে, প্রায় এখনো বোধহয় আমার বিরুদ্ধে অনেক মামলা রয়ে গেছে, আমার প্রায় একশো দশটি মামলা ছিল। এখন আসলে মামলাগুলো কি অবস্থায় আছে, কারণ এটা একটা সুযোগ আছে যে এখন মামলাগুলো নিষ্পত্তি করার, এ ব্যাপারে আমি আপনাদের সহযোগিতা আশা করছি। কারণ আমি আসলে এত ব্যস্ত থাকি, অনেক সময় আমি এই সময়টা আসলে খুব মানে বের করতে পারছি না কথা বলার জন্য অনেক সময়। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমাদের যে না মামলাগুলো চালাতো, বিশেষ করে নেজাম, তারপরে এখানে মারুফ, মারুফ মিন্স আমাদের রাসেলের ভাই মারুফ, তারপরে সাজ্জাদ ভাই, এরা যারা আছে আর কি, কিছু কিছু মামলা হয়তো সাজ্জাদ ভাইও বোধহয় করেছেন।
হ্যাঁ হ্যাঁ এখন এখন
হ্যাঁ,
কিছু স্যার প্রত্যাহার হয়েছে।
না আমার আমার কথা হচ্ছে যেগুলো
তবে কতগুলো হচ্ছে আপনি যদি যান বিচার সারার জন্য সাত আটটা কেস আমার কোটা আছে, আপনি গেলেই বিচার করতে যাওয়ার সুযোগ পাচ্ছেন।
যে হ্যাঁ আমরা আমি জাস্ট আপনাদের রিকোয়েস্ট করছি যে মামলাগুলো ধরেন আমি গেলে সেগুলো নিষ্পত্তি হয়ে যাবে, এই ধরনের মামলাগুলোতে ধরেন আমি আপনাদের রিকোয়েস্ট যেদিন করবেন আমি যাব, কারণ এটা একটা সুযোগ আছে যে কারণ কোন সময় কোন দিকে আবার কি মোড় নেয় এটা কঠিন।
আছে
আমাদের রাজনীতিটা আসলে ভেরি মাচ আনপ্রেডিক্টেবল, এখানে কখন কি হচ্ছে না হচ্ছে এটা আসলে বোঝাটাই মুশকিল হয়ে গেছে, কারণ এখানে খেলাগুলো সব হচ্ছে আন্তর্জাতিক খেলা।
আজকে রাত্রে তো কি হয় বোঝা যাবে কালকে।
এই যে আমি এই জন্য বলছি যে আমাদের এইটা সুযোগ আছে এখন, এখন যেহেতু একটা আইনের শাসন প্রতিষ্ঠার জন্য আমরা সবাই লড়াই করছি এবং আমাদের মামলাগুলো সব রাজনৈতিক মামলা, সো that আমার মনে হয় এটা একটা সুযোগ আছে আপনারা একটু এই ব্যাপারে। আমিও মারুফকে বলবো,
লিস্টগুলো যদি দেয় আমাদের।
না না,
তোমার সাথে বোধহয় আইনজীবীদের একটা গ্যাপ হয়ে গেছে সামহাও, এই গ্যাপটা তুমি মিনিমাইজ করবা।
লাস্ট যেটা লিস্ট যেটা সেখানে আপনার প্রায় বিশটার মতো আছে তো আপনার লাস্ট যেটা সরকার উঠে সেখানে আপনার বিশ বাইশটা।
এই জন্য বলছি আমার কয়টা মামলা নিষ্পত্তি হয়েছে, কয়টা মামলা বাকি আছে, লিস্ট ধরে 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 ফাইনালি আমার মনে হয় আপনারা একটু যেভাবে গত ষোলো বছর ধরে সার্বিকভাবে সহযোগিতা করেছেন মামলাগুলো আপনি একটু ইয়ে করে।
দিলে খুব উপকৃত হব। উল্লেখ্য আসলে সাত্তার ভাই, একসময় আমরা যখন মেডিকেল স্টুডেন্ট ছিলাম, ছাত্র রাজনীতি করতাম, তখন অনেক এরশাদ বিরোধী আন্দোলনের সব মামলা ছিল। বিশেষ করে একানব্বই সনে আসার পরে সে মামলাগুলো আমরা নিষ্পত্তি করতে পেরেছি। অনেক মামলা ছিল এসব, মেডিকেল কলেজের অনেক মামলা। তো যাই হোক, এখন এই অবস্থায় আমার মনে হয় আমাদের যে আইনজীবীরা আছে, আইনজীবীরা সবাই যদি একটু কষ্ট করেন, আইনজীবী সমিতির যারা আছেন, আর আপনারা আইনজীবী সমিতিকে আমি রিকোয়েস্ট করবো যে এখন একটা আপনাদের সুযোগ আছে মেম্বারশিপ ড্রাইভ দেওয়ার, এটা আপনারা দিচ্ছেন দেন কিনা আমি জানি না, বাট নতুন মেম্বার নেওয়াটা আমার মনে হয় it's very important.
আমরা নিচ্ছি
কারণ সামনে আপনাদের ধরেন নির্বাচন যদি করতে হয়, যেহেতু নির্বাচন তো করতেই হবে, সো that আমার মনে হয় নিউ মেম্বারশিপ ড্রাইভ যেভাবে বিএনপি দিচ্ছে, ঠিক একইভাবে আপনারা যদি নিউ মেম্বারশিপ ড্রাইভটা দেন, তাহলে সো that অনেক আইনজীবী আপনারা এখন পাবেন।
পুরা পুরা মারবে
কারণ একটা এরকম একটা ধরেন একটা স্রোত তো আছে, এই স্রোতের আপনারা মেম্বার যদি করে তাদেরকে যদি রিকমেন্ড করে ফেলতে পারেন এবং তাদেরকে যদি বিভিন্ন অ্যাক্টিভিটিসে দিতে পারেন, সো that আমার মনে হয় এটা আপনাদের জন্য কাজে দিবে।
তো অনেকে ভয়ে।
এটা আমার মনে হয় আপনারা তাদেরকে এই যে একত্রিশ দফার কর্মসূচিগুলির মধ্যে ইনভলভ করতে পারেন, এক একজনকে এক এক দফা দিয়ে তাদেরকে সেটা যদি পড়তে বলেন এবং সে অনুযায়ী যদি তারা কিছু প্রশ্নোত্তর পর্বে অংশগ্রহণ করে, তাহলে তারা ইথিক্যালি জিয়া রহমান সম্বন্ধে তারা জানতে পারবে, তারেক রহমান সম্বন্ধে, খালেদা জিয়া সম্বন্ধে তারা জানতে পারবে। সো that এই এগুলো আমার মনে হয় ইম্পর্টেন্ট। আমি কারণ এগুলো লক্ষ্য করছি এই জন্য যে যখন আমরা যেতাম, আমাদের আইনজীবী ছাড়া অন্য কিছু আইনজীবী হয়তো আমাদের সাপোর্ট থাকতে পারে, কিন্তু সেখানে ইথিক্যালি অথবা আপনার পরিপক্ক যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অথবা বিএনপি সম্বন্ধে একটু তাদেরকে কিছু ক্লাস করাতে পারেন অথবা তাদেরকে কিছু অ্যাক্টিভিটিসে দিতে পারেন, তাহলে হবে কি তারা আলটিমেটলি ধরেন একটা আদর্শের জায়গায় তারা হয়তো কাজ প্রোগ্রাম নিতে পারেন। আগেও নিয়েছেন স্পোর্টস প্রোগ্রামগুলো, স্টেডিয়ামে হোক আউটার স্টেডিয়ামে হোক, সে ব্যাপারে যেহেতু আমি এখন সিজিকেএস এর চিফ অ্যাডভাইজার হিসেবে আছি, সেটা আপনাদের সার্বিক সহযোগিতা আমি দিতে পারবো এটার পাশাপাশি। সো আমার মনে হয় এগুলো আপনারা করতে পারেন, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসগুলো, কারণ সারাক্ষণ এখানে ধরেন কোর্ট বিল্ডিংয়ে আপনারা আড্ডা মারতে মারতে বাইরের জগৎটা একটু আপনারা পাচ্ছেন না, সো that এগুলো আপনারা রাখতে পারেন, তাহলে পরে কিছু মানুষজনকে, কিছু নতুন আইনজীবীকে আপনারা আকৃষ্ট করতে পারবেন। আর আপনাদের তো বনভোজন আছে, আমার মনে হয় আইনজীবী সমিতির বনভোজন না, আইনজীবী ফোরামের বোধহয় আছে।
জি।
আইনি ফোরাম আছে।
জি, আলাদা আলাদা, হ্যাঁ, এই টাইপের প্রোগ্রামগুলো আপনারা করতে পারেন। সো আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, আপনারা কষ্ট করে এখানে এসেছেন এবং ইন ফিউচার আপনারা যে কথাগুলো বলেছেন আমাকে রাস্তা এবং এই যে ময়লা আবর্জনা, সেটা আমি মারুফকে নোট করতে বলছি যে এখানে ময়লাগুলো যাতে আটটা সাড়ে আটটার ভিতরে ক্লিন হয়ে যায়। তারপরে হলে পরে ওনারা ঢুকতে পারে, ময়লাগুলো আসলে দৃষ্টিকটু এবং লাগে। আরেকটা হচ্ছে রাস্তার ব্যাপার, ওনারা একটা অ্যাপ্লিকেশন দিবেন, সেখানে অনেক স্ল্যাব কিন্তু নেই। আমি বারবার ইতিমধ্যে ইঞ্জিনিয়ারদেরকে প্রায় সাত আটবার হয়েছে আমি ইনস্ট্রাকশন দিয়েছি, স্ব স্ব জোনে, এই জোনে যে ইঞ্জিনিয়ার আছে, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার কাজ করছে, তাকে প্রয়োজনে ডেকে এনে কোর্ট বিল্ডিংয়ে যে রাস্তাটির কথা বলা হচ্ছে সেখানে প্রয়োজনীয় সংস্কার বা স্ল্যাব লাগানো, এগুলো এনশিওর করতে হবে। এটা আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো একটা অ্যাপ্লিকেশন দেওয়ার জন্য অতি দ্রুত। সুপার, আমি আসলে আপনাদেরকে আসলে সময় দিয়ে আপনাদের বিভিন্ন কাজ আছে, আমি আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ, মোবারকবাদ, শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনাদের উত্তরোত্তর মঙ্গল কামনা করছি। আপনাদের সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করছি।